দর্শক, আপনারা যারা drill machine, cutter machine, grinding machine ব্যবহার করেন, আমার কাছ থেকে উন্নত মানের কারবন পাবেন। উন্নত মানের কার্বনের জন্য প্রিয় দর্শক ভাই ও বন্ধুগণ, আপনারা যোগাযোগ করুন আমার সাথে। video স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আমি পাইকারি দামে অল ইন অল কার্বন বিক্রয় করে থাকি, পাইকারি দামে ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা যারা কার্বন খুঁজিতেছেন, কার্বন যাদের প্রয়োজন, তারা সকলেই আমার কাছে কার্বন কেনার জন্য ফোন দিবেন, আমি আপনাদের দোকানে কার্বন পৌঁছে দেব ইনশাল্লাহ। এই কার্বন না থাকলে আপনাদের ড্রিল মেশিন চলবে না, গ্রাইন্ডিং মেশিন চলবে না, কাটার মেশিন চলবে না, তখন আপনাদের কাজ কাম বন্ধ থাকবে। তাই আপনারা অতি সত্বর ফোনে আমার সাথে যোগাযোগ করে আমার মালগুলি অর্ডার করুন, আমি আপনাদেরকে সরবরাহ করে থাকব সরবরাহ করে থাকব। এবং যারা যাদের কাজকর্ম নেই, বেকার, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জেলা থেকে আপনারা ব্যবসার আইডিয়া নিয়ে কাজ শুরু করতে পারেন। আপনারা তাই অতি তাড়াতাড়ি বেকার না বসে আপনারা ব্যবসা শুরু করুন, অল্প টাকা বিনিয়োগ করে লাভবান হন। ব্যবসা করতে বেশি টাকার প্রয়োজন হয় না, সততার প্রয়োজন হয়, ধৈর্যের প্রয়োজন হয়, পরিশ্রমের প্রয়োজন হয়। পরিশ্রম করলে ইনশাল্লাহ সফলতা আসবে আল্লাহর।